গুড মর্নিং সবাইকে, welcome back to Tansas life. আজকের দিনে লাস্ট ডিউটি, তারপরে টোটাল 5 দিনের ছুটি হওয়ার কথা ছিল, কিন্তু আজকের দিনে রাস্তাঘাট পুরো খালি, আমাদের অফিস খোলা ছিল, তাই আমাকে যেতে হচ্ছে বাধ্য। ফাঁকা বাস, ফাঁকা রাস্তা, ফাঁকা বাস স্টপ, ফাঁকা মেট্রো স্টেশন, সব কিছু। আর ফিরে এসে শেফ বানিয়েছিল আমার ফেভারিট। সকাল সকাল দেখো বাস স্ট্যান্ডে বসে আছি, অন্যদিন বাস স্ট্যান্ডে দাঁড়ানোর জায়গাও থাকে না, কারণ এত গরমের মধ্যে দিয়ে হেঁটে আসার পর বাস স্টপটা এসি, তো সেখানে এসে পুরো ভিড় হয়ে যায়। তারপরে বাস এলো, বাসে উঠে পড়লাম। রাস্তায় সামনে মাই টাওয়ারের সিগন্যাল, গাড়ি এগোতেই চায় না, এত সিগন্যালে গাড়ি দাঁড়িয়ে থাকে। আজকে দেখো পুরো খালি, একদম সামনে থেকে পুরো জিনিসটাকে তুলবো বলে দাঁড়িয়েছি। আর এই যে সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছ, তোমরা অনেকেই জানো এটাকে বলে লিমোজিন। এখানে এই গাড়িগুলো ভাড়ায় পাওয়া যায় বিভিন্ন রকম তোমার সেলিব্রেশন করার জন্য, বার্থডে, অ্যানিভার্সারি, মানে তোমার একটা এরিয়া থেকে আরেকটা এরিয়া নিয়ে যাবে। পেছনে এই ফোন নাম্বার দেওয়া আছে। বিভিন্ন কালারের হয়, এটা হোয়াইট, দুটো পরপর ছিল। সামনে আরেকটা দেখতে পাচ্ছ, এটা বোধহয় কেউ ভাড়া নিয়েছে বা কারোর পার্সোনালও হতে পারে। তো এখন মেট্রো স্টেশন থেকে বেরিয়ে পড়েছি, এখন অফিসের দিকে যাচ্ছি। আমার অফিসটা উদ মেহতাতে, যারা তোমরা DUBAI তে আছো তারা জানো উদ মেহতাটা কোথায়। তো কালকে ছুটি, এই আনন্দেই আজকে অফিসে যাচ্ছি, কিন্তু অফিসিয়ালি আজকের দিনটা পাবলিক হলিডে। পরে যদি কোনো দিন পাবলিক হলিডে অল্টারনেটিভ ছুটি হিসেবে দেয় তাহলে খুব ভালো হয়। এখন দেখতে পাচ্ছ প্রচুর গরম, মাথার ওপরেই সূর্য, রাস্তাঘাট পুরো খালি। এই সামনে যেটা দেখতে পাচ্ছ এটা পুরোটা পার্কিং, এই সাইডেও রাস্তাগুলোতে পুরো পার্কিংয়ের জন্য গাড়ি দাঁড়িয়ে থাকে। আর এই সামনে যেটা দেখতে পাচ্ছ সেটা আমি তোমাকে যেটা বলছি পার্কিং, ডি টাইপ পার্কিং, কিন্তু সামনে এতগুলো অফিস আছে, পার্কিংয়ের মানে গাড়ির মাঝখান দিয়ে আমি মাঝে মাঝে যাই। আজকে পুরো পুরো ফুটবল গ্রাউন্ড হয়ে আছে, কারণ পাবলিক হলিডে। পাবলিক হলিডেতে দুটো জিনিস থাকে, এক হচ্ছে রাস্তাঘাট খালি থাকে, আর এক হচ্ছে পার্কিং পুরো ফ্রি। অফিস কমপ্লিট করে বেরিয়ে পড়েছি, চলে এলাম মেট্রো স্টেশনে। আজকে একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তাই জন্য দিনের আলোটা দেখতে পাচ্ছি। অন্যদিন আমি যখন বেরোই তখন পুরো অন্ধকার হয়ে যায়। মেট্রো স্টেশনে চলে এসেছি, বাড়ি যাওয়ার আনন্দ। বর দাঁড়িয়ে আছে আরেকটা মেট্রো স্টেশনে, সেখান থেকে আমরা দুজনে একসাথে যাব। আজকে এই উদ মেহতাতে জয়েন করার পর ফার্স্ট টাইম মেট্রো স্টেশনের সামনে দাঁড়ালাম, মানে মেট্রোর সামনে দাঁড়ালাম। এখানে তো জানো অটোমেটিক চলে মেট্রো, তো লেডিসের সাইডটা বা যারা গোল্ড কার্ড নিয়ে ওঠে তাদের সাইডটা হচ্ছে একদম ফ্রন্ট সাইড হয়। তো তোমাদের সাথে আমি আগে শেয়ার করেছি নিচ থেকে ওপরে ওঠাটা। উদ মেহতা হচ্ছে নিচ থেকে ওপরে ওঠা, কিন্তু এখন উদ মেহতা থেকে ফিরছি বলে এখন ওপর থেকে নিচে নামছি। আমার এক্সপিরিয়েন্সে এই প্রায় 3 বছর হতে যায় ওপর থেকে নিচে নামাটা ফার্স্ট টাইম। উদ মেহতা মানে বুর্জুমানের জাস্ট পরের স্টপেজ। সামনের দিকে যত দেখতে পাচ্ছ সেই পুরোটাই বুর্জুমান। আমার পুরনো অফিসটাও দেখতে পাওয়া যায়, আনসার গ্যালারি, যেটা পুরো একদম রাস্তার ওপরেই। সূর্য এখনও অস্ত যায়নি, সানসেট হওয়ার টাইম এখনও বাকি আছে।
খুব সুন্দর, এটাকে গোধূলি লগ্ন বলে, বা একটু পরে হয়তো এটাকে গোধূলি লগ্ন বলবে। তো এই বুর্জমানটা ক্রস করলেই নিচে নেমে যাবে, সরি উদমেতাটা ক্রস করলেই এবার নিচে নেমে যাবে। দেখতেই পাচ্ছ সামনের দিকে পুরো নিচে নেমে যাওয়ার একটা পুরো মানে রীতিমতো তোমার মনে হবে পুরো একটা সেই রোলার কোস্টার দিয়ে তুমি নিচে নামছো, কারণ একদম সামনে দাঁড়িয়ে আছি না, আমিই চালাচ্ছি মেট্রোটা। মেট্রোর ভেতরে এটাই অ্যানাউন্স হচ্ছে নেক্সট স্টপেজ বুর্জমান। প্রথমে অ্যারাবিক অ্যানাউন্সমেন্ট হয়, তারপরে ইংলিশ অ্যানাউন্সমেন্ট হয়। এখানে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজটাকেই প্রেফার করা হয় সবসময়। আর উল্টো দিকে দেখতে পাচ্ছ আর একটা মেট্রো দাঁড়িয়ে আছে। বুর্জমানটা রেড লাইন আর গ্রিন লাইন কানেক্ট করে। গ্রিন লাইনেও ভিড় হয়, কিন্তু গ্রিন লাইনের থেকে রেড লাইনে আরও বেশি ভিড় হয়। ফাইনালি পৌঁছে গেছি ঘরে, খুব আনন্দ, কালকে থেকে ছুটি। এবার নেক্সট হচ্ছে আজকে রাত্রিরের স্পেশাল রেসিপি। আমার ছুটি আছে, হাজব্যান্ডের ছুটি নেই, কারণ ওদের পিএইচটা ওরা পরেই পায়। এই সময় যখন যেরকম ছুটি তখন হোটেলগুলো সব থেকে বেশি বিজি থাকে। তো আমার ফেভারিট চিলি চিকেন বানানো হচ্ছে। চিলি চিকেন বানানোর জন্য এখানে অলরেডি বেল পেপার কাটা হয়ে গেছে, চিকেন ম্যারিনেট করে রাখা ছিল, সেটাকেই ভাজা হচ্ছে। গরম তেলে দিয়ে দিল রসুন কুচি। খুবই ইজি, খুবই চটপট বানায়, কিন্তু ওর হাতে খুব ভালো লাগে খেতে। চটজলদি রান্না হয়ে যায়, কিন্তু খুব সুন্দর টেস্ট। আর আমার যেহেতু ফেভারিট, তার তো কোনো কথাই হবে না। তো পেঁয়াজ, capsicum, red bell pepper, yellow bell pepper সব কিছু একটুখানি অল্প সতে করে নেওয়ার পর একটু সয়া সস দিয়ে নিল। সয়া সস দিয়ে অল্প করে নাড়িয়ে নিচ্ছে। নাড়ানো হয়ে গেলে এর মধ্যে একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছে। এর মধ্যে মশলা খুব একটা লাগেই না। তারপরে অ্যাড করা হচ্ছে এই ketchup, soya sauce, tomato sauce, অল্প একটু চিলি সস দিয়ে গ্রেভিটা বানানো হয়ে গেল। এবার ভেজে রাখা বোনলেস চিকেনগুলো দিয়ে দেওয়া হলো। ম্যারিনেটেড চিকেন মিক্স হয়ে গেলেই খানিকক্ষণ এই পুরো গ্রেভির যে মানে সসটা বানানো হলো সেটা চিকেনগুলোর মধ্যে ঢুকে গেলেই ready to serve yummy tasty chilli chicken. আর শেফের হাতে স্পেশাল গার্নিশিংয়ের জন্য হয়ে গেল গার্নিশিং। আর একটু ও দুধ অ্যাড করে, লাজবাব। কিসের জন্য টেস্টটা বাড়ে সেটা মানে শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটা না দেখলে হয়তো বোঝাই যাবে না। এটা ভালো করে মিক্স করে নিচ্ছে। মিক্স করার পর সার্ভ করে নেবে সুন্দরভাবে একটা সাদা প্লেটে। ফার্স্টে আমাকে বললো টেস্ট করে দেখো, যেটা সার্ভ করছি সেটা ফার্স্টে টেস্ট করো, তারপরে ফাইনালি রাত্রিরে খাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাড়িতে অবশ্যই চিলি চিকেন তো তোমরা বানাওই, যে স্পেশাল ইনগ্রিডিয়েন্টগুলো তোমরা এর মধ্যে দেখলে সেটা দিয়ে একবার ট্রাই করতে পারো, করে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো, অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।